কলকাতার বাসে হিন্দুদের পতাকা খুলে ফেলার ঘটনার পাল্টা এবার বাঁকুড়ার বিষ্ণুপুরে। ট্রাকে উঠে ইসলামিক সংস্কৃতির প্রতীকের পাশে জয় শ্রীরামের পতাকা বাঁধলেন বিজেপি নেতা সুজিত আগস্তি। রাজ্যে রাজনৈতিক উত্তেজনার পারদ চড়ছে ক্রমেই। সম্প্রতি কলকাতায় বাস থেকে জয় শ্রীরাম পতাকা খুলে ফেলার ঘটনায় প্রতিবাদ জানাতে আজ বাঁকুড়ার দুর্লভপুর বড়জোড়া রাস্তায় এক বিতর্কিত ঘটনার সাক্ষী রইল জনতা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সুজিত অগস্তি ডাম্পার আটকে জোর করে গাড়ির সামনের কাচে চেটানো আছে ইসলামিক সংস্কৃতির প্রতীক, তারই পাশে জয় শ্রীরাম পতাকা বেঁধে দেন তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনার সময় সেখানে বেশ কিছু বিজেপি কর্মী উপস্থিত ছিলেন। তারা স্লোগান দিতে থাকেন এবং গোটা ঘটনার ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার কলকাতায় এক বাস চালককে জোর করে জয় শ্রীরাম পতাকা খুলে ফেলতে বাধ্য করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। তারই প্রতিবাদে এই পদক্ষেপ নিয়েছেন বলে জানান সুজিত বাবু।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা পশ্চিমবাংলায় শ্রীরামের ঝান্ডা, শ্রী হনুমানজির ঝান্ডা বাঁধা হয়েছে। যেভাবে হিন্দু সনাতনীদেরকে অপমান করা হয়েছে এক শ্রেণীর মানুষ, তাতে প্রত্যেকটি সনাতনী আজকে জেগে উঠেছে। আমাদের সনাতনের উপর যখন আঘাত হবে, বারবার আমরা এই কাজ করব।